দুর্নীতি দেখতে চান, আপনি হাসপাতালে যান, প্রত্যেকটা সেক্টরে ওয়ার্ড বয় থেকে শুরু করে কি পরিমাণ ওইখানে করাপশন হচ্ছে আপনি দেখতে পারবেন। আপনি দুর্নীতি দেখতে চান, কোর্টে যান, আপনার সাথে কি পরিমাণ হেনস্থার কাজ করা হবে ওইখানে গেলেই দেখতে পারবেন। দুর্নীতি দেখতে চান, আপনি পাসপোর্ট অফিসে যান, আপনার সকল প্রকার কাগজপাতি ওকে, তারপর আপনাকে প্রত্যেকটা সেক্টরে পদে পদে হেনস্থার শিকার হতে হবে। দুর্নীতি দেখতে চান, আপনি ড্রাইভিং লাইসেন্স করতে যান, সেখানে দেখতে পারবেন কি পরিমাণ দালাল ধারা ওইখানে কাজ করা হচ্ছে। দুর্নীতি দেখতে চান, আপনি একটা সরকারি কাজে যে কোনো একটা কাজ করতে যান, সেখানে ঘুষ ছাড়া কোনো কাজই হবে না। দুর্নীতি দেখতে চান, আপনি যে কোনো প্রতিষ্ঠানে যেয়ে একটা কাজের জন্য অ্যাপ্লাই করেন, দেখবেন ওইখানে কি পরিমাণ দুর্নীতি হচ্ছে। দুর্নীতি দেখতে চান, আপনি ঢাকার কিছু কিছু অফিস আদালতে যান, সেখানে দেখতে পারবেন কি পরিমাণ দুর্নীতি হচ্ছে। দুর্নীতি দেখতে চান, আপনি টাকা পয়সা ছাড়া চাকরি নিতে যান, দেখবেন কি পরিমাণ দেশে দুর্নীতি হচ্ছে। দুর্নীতি দেখতে চান, আপনি একবার ঘর থেকে বের হন, প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি। দুর্নীতি দেখতে চান, আপনি আপনার বহির্বিশ্বের দেশের বাইরে যান, সেখানে কোনো দুর্নীতি নাই। কিন্তু এই বাংলাদেশে একটা দুর্নীতির কারখানা, এখানে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় পদে পদে দুর্নীতি।